সুপ্রভাত বন্ধুরা, দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। এখন ঘড়িতে বাজে পৌনে আটটা, আর আজকে ছুটির দিন হওয়াতে আমরা কিন্তু অনেকটাই লেট করে ঘুম থেকে উঠেছি, ওই সাড়ে সাতটা নাগাদ উঠলাম। তো উঠেই কিন্তু ঘর দুয়ার পরিষ্কার করে এখন দেখো বিছানার চাদরটা না অনেকটাই নোংরা হয়েছিল, আর কদিন ধরে একটুও টাইম পাচ্ছিলাম না ওটাকে পরিষ্কার করার, কাচার তোলার। তো যাই হোক, আজকে চাদরটা পাল্টে নিলাম আর অন্য একটা বিছানার চাদর পেতে এখন বালিশের কভার পরাচ্ছি। তো এখান থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর এই দেখো আজকে কিন্তু একটা নতুন বালিশের কভারও পরিয়েছি, কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো কাজগুলো সব তাড়াতাড়ি করে সেরে নিই। আর আজকে পুরো দিনটা আমি কি করছি না করছি, কি রান্না করছি, কেমন করে আজকে দোলটা কাটাচ্ছি তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। তাই সবাই অবশ্যই পুরো ভিডিওটা দেখো আর সঙ্গে থেকো। আর যারা চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, পাশে থাকো। টাটা, দেখা হচ্ছে আবার পরে, বিছানাটা করে নিই।
বললাম কি রান্না করছো?
এখন বানাচ্ছি চিলি চিকেন। চিলি চিকেনের যে চিকেনগুলো প্রথমে যে পকোড়ার মতো একটু করতে হয় না, ধরবো না মাংসটাতে কাজু কিশমিশ খেজুর দিয়ে চাটনি। রান্নাঘরটা পরিষ্কার হয়নি, রান্নার সাথে পরিষ্কার ভাজবে ফ্রাইড রাইসের জন্য। আর এই দেখো কি সুন্দর করে কেটে দিয়েছে, দেখো কে কেটে দিয়েছে বলো তো, তোমরা বুঝতে পারছো? কি সুন্দর ডিজাইনটা পুরো দোকানের মতো কেটেছে পিঙ্কি, এত ভালো লাগছে দেখতে। এই দেখো, আর এই যে জলটা বসিয়েছি, ভাত চালটা ভেজানো আছে, দেবো জলটা ফুটে। রং খেলবো, রং খেলা এখনো হয়নি কিন্তু, এটা পুরো ঘামিয়ে গেছি, একটু কপালে একটুখানি টিপ দিয়ে গেছে শুধু বোন। রান্নাটা কমপ্লিট করি, করে তারপরে হচ্ছে নাকি যে রংটা খেলতে যাবো। আর আমরা তো প্রত্যেক বছরই এরকম, এখন বাজে ঘড়িতে হচ্ছে একটা দশ, তো মোটামুটি আর আধ ঘন্টার মধ্যে দেড়টার মধ্যে আমার কমপ্লিট হয়ে যাবে। তো টেবিল টেবিল পরিষ্কার করে সব রান্নাঘর গুছিয়ে তারপরে আমরা রং খেলতে যাই। রান্না রং খেলা হয়ে যায়, স্নান টান করে একদম রেডি খাবার খেতে বসে পড়ি। তো আজকে আমাদের কিন্তু মেনুতে হয়েছে চিলি চিকেন, ফ্রাইড রাইস, চাটনি টমেটো দিয়ে। কিন্তু দুঃখের বিষয় পাঁপড় আনতে ভুলে গেছি, তাই পাঁপড়টা বাদ পড়ে গেছে। আর অবশ্যই লাস্ট পাতে মিষ্টি রয়েছে। তো আমি চেষ্টা করবো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার, খেতে বসা অবধি আর রং খেলা সবটা সবটা তোমরা পুরো ভিডিওটা অবশ্যই। হয়ে গেছে ভাতটা, এবার সবজির সাথে মেশালেই কমপ্লিট। ফ্যানটা ফ্যানটাকে আগে নিচে রেখে দিই, কারণ প্রচণ্ড গরম। এই যে ভাত, দারুণ গন্ধ বেরিয়েছে বলো। এবার সবজিটা চিনিটা মিশিয়ে দিতে হবে। হচ্ছে না গো, পাচ্ছি না আমি।
আমাকে দাও।
এখন আমরা দল বল বেঁধে যাচ্ছি হচ্ছে দিদিমা বাড়িতে রং খেলতে। এই যে পেছনে অন্য সবাই এখন দল বল বেঁধে যাচ্ছি রং খেলতে। রান্না বান্না হয়ে গেছে, সবাই গেছে যাচ্ছি রং খেলতে। আর এই যে একজন উঠছিল না, জোর করে নিয়ে এসেছি বলে এখন ঘুমের ঘরে হাঁটছে। কি করবো বলো, চলো ওখানে গিয়ে কি মজাটা হচ্ছে দেখাবো তোমাদের সাথে, চেষ্টা করবো পুরোটা শেয়ার করা, ঠিক আছে? এসে গেছি। এ কি খেতে বসে গেছে ওরা, হাই কপাল, তাড়াতাড়ি বাইরে আসো।
তো কি হয়েছে? আরে অল্প অল্প দেবো।
না না ওইসব কিছু শুনবে বেশি কিছু না, পায়ে দেবো। ওই তো এখানে বসে আছে, পায়ে দেবো।
আমরা স্নান হয়ে গেছে।
কেন?
একটু দিও শুভ্রা, একটু
আমি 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 একটুখানি দিও। মামা একটু বাইরে আসো, ছোট ভাই একটু দিয়ে আসো। ছোট ভাই মিচি মিচি দেবো, আসো, গালেই দেবো তোমার, শুধু গালে দেবো, তোমাকে মাখাবো না। আসো আসো আসো।
তোকে ভূত করে দেবো। না আর লাগি না।
অফিসে যেতে পারবে না, ওকে দাও একটু।
ওটা আমায় দিয়ে দাও, আমায় দিয়ে ওর মুখে আর কিছু নেই, একটুখানি জল দে তো বাবু।
আর যাওয়ার দিয়ে দিয়ে শান্তি হবে না ওর মুখে।
এই বাবু একটু জল দে, একটুখানি জল দে, জল দে,
অনুকে দিয়েছে, অনুকে ভূত করেছে।
মগটা দে আমার, একটুখানি ঢেলে দে,
অনুকে তো আমি দিইনি, তোর আবির তোকে দেবো, দাঁড়া। আমারও তো মিশে সব ভূত হয়। আমি আমি একটু রং কিনলাম না গো, মিশিয়ে দিতাম ভালো করে।
একটুখানি জল দাও তো, মগ দিয়ে ঢালো।
চলো
মামাকে একটু পায়ে দেবো বলে দাঁড়িয়ে আছে।
মা ঘাটটা।
সুন্দর লাগছে অনুকে, কি সুন্দর লাগছে
একবার তো দিলে আর কয়টা দেবে? হয়েছে, হোলির দিন অনেকবার স্নান করতে হয়।
এই অনু, এই যা যা,
দাও কি গো মামাকে দিয়ে দাও। কি গো
আর দিতে হবে না, আর দিতে হবে না। খেলা চলছে বারোটা দিয়ে এখানে রং খেলা চলতে আছে,
ওই আমাদের পাড়ায় তো
মাথা তো ধুয়েছি।
বারোটা দিয়ে চলছে রং খেলা।
তোমরা এত তাড়াতাড়ি রং খেলো, আমাদের রং মেশানো না, আমাদের শুধু জল ঢালবে, জল বেরিয়ে যাবে সব। দিদিকে আসো দিদি।
কি করলি?
মামি প্রত্যেক বছর আগে আগে স্নান করে নেয়, বারোটায় নাকি স্নান হয়ে গেছে। ও পায়ে দেবো। ও দিদি একটু আসবে?
ওদিকে একবার তাকা, ওদিকে একবার তাকা।
এই রং করে দিও না এদিকে।
আসলে কপাল।
দিল দিল দিল,
আমাদের তো রং দিদাকে দিবি, তারপর দেবো।
দিদিকে দিবি, দিদাকে দিবি, হ্যাঁ দাও দাও।
দেখি তোমারটাই তোমারটা দেবো।
শাড়িতে ভর্তি হয়ে গেল।
এ ধর তো ওকে, ধর ওনাকে ধর।
কি রং এটা, কি রং? এই যে এসছে, এই যে
হয় না? হয় না?
এই দেখ অনু, দে আমাকে একটুখানি দে, আমাকে একটুখানি দে অনু। এ বাবা, তোর মাকে ভূত করে দিল। তুই স্নান করেছিস কেন? জানিস না আমরা আসবো?
আর দিও না বলো, আমার আর আমি এটুকু রাখবো।
বলছে মোহন আর দিও না।
আর দিদিমা বাড়ি থেকে রং খেলে তারপরে মামি তাড়া খেয়ে বাড়ি পালিয়েছি, কারণ মামি রং নিয়ে পেছনে তাড়া করেছিল। আর এত রং দিয়েছে দেখো, মুখ পুরো গোলাপি করে দিয়েছে। তারপরেও বলছে আরও দেবে, আর আমি তো দৌড় দিয়েছি, বাড়ি চলে এসেছি। আর এই যে বরমশাই একটুও আবির দেয়নি, তারপরে লাস্টে দেখো কি কালারের না তুতে কালারের আবির মাখালো আমাকে। এখন হচ্ছে সেই সময়, সকাল থেকে যেই সময়টার অপেক্ষায় ছিলাম, তাড়াতাড়ি করে রান্না টান্না সেরেছি। আর মামা বাড়ি থেকে রং খেলে চলে এসেছি। এই যে গোপাল এসেছে, প্রত্যেক বছর নগর কীর্তন বেরোয় দোলের দিনকে। এই যে বাবা দেখো ধুতি পাঞ্জাবি পরা, মাথায় বেগুনি আবিরে ভর্তি। তো সবাই মিলে সকালবেলা বেরিয়েছিলেন কীর্তন করতে, আর এখন আমাদের বাড়িতে এসছে সবাই। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। আমার যে ক্যামেরাম্যান ও আর কি ঘরে ঢুকতে পারেনি, বাইরে দাঁড়িয়ে ভিডিওটা করেছে। আমি ভেতরে গেছিলাম, গোপালকে ঠাকুরের আসনের সামনে বসিয়ে গোপালকে একটু জল মিষ্টি দিয়ে ফুল দিয়ে ধূপ দিয়ে পুজো করলাম। আর তারপরে দেখো আরেকটা গোপাল নিয়ে যে মাসিটা দাঁড়িয়ে রয়েছে বাইরে, খুব সুন্দর লাগে আমার এই দোলের দোল আসলে আমি এই সময়টার অপেক্ষাতেই বিশেষ করে থাকি, কারণ দিনটায় গোপাল আসে বাড়িতে। আর এখন একটু সবাইকে সামান্য জল মিষ্টি মুখ করাচ্ছি আর কি। তো
না ব্যথা উঠবে না পেলে। ও ভাই, মাঝে মাঝে গোপালের মা ব্যথা ওঠে। সব ঠিক।
সময় হয়ে গেছে মধ্যাহ্ন ভোজের। না, এটা মধ্যাহ্ন ভোজ ছিল নাকি বৈকাল ভোজন ছিল আমি জানি না, কারণ আমরা কিন্তু বিকেল চারটের সময় খেলাম। আর এই যে আমি ফ্রাইড রাইস কিন্তু ঠান্ডা হয়ে গেছিলো, কিছু করার ছিল না। এখন থালে বেড়ে নিচ্ছি সবার জন্য। আর বাবা স্নান করতে গেছে, আর আমাদের সবার স্নান টান হয়ে গেছে। এই যে রাইস, আর পাশে রয়েছে শসা, আর এই যে চিলি চিকেন। আর বাবা তো মাংস খায় না, তাই বাবার জন্য হয়েছিল পনির, হ্যাঁ, আর চাটনি। আর আমি বলেছিলাম ভিডিও ফার্স্টে যে পাঁপড় আনতে ভুলে গেছিলাম, কিন্তু আমাদের পাশে একটা মুদি দোকান আছে, সেখান থেকে কিন্তু মা পাঁপড় এনে দিয়েছিল, কারণ না হলে ইনকমপ্লিট হয়ে যাচ্ছিলো ব্যাপারটা, চাটনির সাথে পাঁপড় ছিল না। <laughs> যাই হোক, কমপ্লিট হয়ে গেছে চাটনি পাঁপড় মিষ্টি। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া সারি। আর তোমরা সবাই যারা পুরো ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করতে চাইলে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে।
ইন্টারভিউ দেবে। হ্যাঁ দিচ্ছি সব ঢাকা। পনিরটা না
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
Thank you, thank you.
হ্যাঁ, thank you.